আবদা আবদা ওই যে বারান্দা দরজা আটকাই দিয়েছো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে সকাল সকাল ব্লগটা শুরু করা। আমাদের কাছে মনে হয় সকাল, কারণ আমরা ঘুম থেকে উঠছি এখন, কিন্তু আসলে এখন সকাল না, এখন দুপুর 12টা বাজে না, 12টা বেজে গেছে অলরেডি। আর আমরা আজকে ঘুম থেকে, আমাদের ঘুম ভাঙছে মনে হয় 11:30 বাজে আমার ঘুম ভাঙছে। আর মিম মনে হয় তার আগে উঠছিলি না, মিম আর আগে উঠা দেখি কাকির সাথে ফোনে কথা বলতেছে।
হ্যাঁ, আমি আগে উঠে গেছি। মা সকাল সকাল ফোন দেয়।
তো শুইছি হচ্ছে রাত 3টার পরে, রাতের বেলা। তো
আমি তার পরে ঘুমাইছি আরো 4টার দিকে নাকি
আমার পরে ঘুমাইছে সে, আবার আমার আগে উঠে গেছে। ওর ঘুম কম হয় মিমের, না ঘুম কম হয়।
হুম।
তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি, বাসায় চলে যাব। বান্ধবীকে রাইখা ভালো লাগতেছে না, তবুও যাইতে হবে। কিন্তু এখানে আসলে মনে হয় সব ভুলা জায়গা, মানে কোন জগতে আছি জানি না।
আর ভুলে গেলে আরেকজন আবার খোঁচাটা কয়ে দেয় যে তুমি কিন্তু ভুলে গেছো, তাড়াতাড়ি বাসায় আয়।
তাড়াতাড়ি বাসায় আসো এই কথা বলে। তো
আচ্ছা, কারো সংসার যাই হ্যাঁ, কেউ মনে করেন বেশি দিন কোথাও যায় বেড়াতে পারে না।
সংসার আছে, আবার ওই যে মিফতাহুলকে রাইখা আসছি, তো এই জন্য এখন বাসায় চলে যাইতেছি। তাছাড়া কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যাইতে পারি না, সেই যাওয়া আজকে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর মিমের জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবেন, ওর শরীরটা যাতে একটু সুস্থ থাকে এবং ভালো থাকে।
এখন ভালো আছি, এরকম থাকলে অনেক ভালো দিন যাইব না। এখন যেরকম আছে এরকম যদি চলে তাহলে মনে করেন বাকি দিনগুলো ভালো যাবে।
তাহলে চলার মতো ভালোই, সমস্যা হয় না ততটা।
চলার মতন অবস্থায় আছি।
আর মিমের হচ্ছে আমাদের ঘরে নতুন অতিথি আসার আর বেশি দিন বাকিও নাই। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে এবং কি ভালোভাবে দুনিয়াতে আসে।
হুম।
মা এবং সন্তান দুজনেই যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে, এটাই আমরা দোয়া করি। দ্বিতীয় বেবি, দ্বিতীয় সিজার, তার আগে আমার দ্বিতীয় সিজার হয়ে গেছে অলরেডি, কিন্তু আমরা দুই বান্ধবী, আমার দ্বিতীয় সিজার হয়ে গেছে, তার এখন হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, বাসায় যাই। আর এখন হচ্ছে যাব হচ্ছে ভাইয়ার সাথে, বাবু ভাই আমাকে দিয়ে আসবে। আর মিমের জন্য হচ্ছে আমি যে একটা বাগান বানাইছি ওইখান থেকে হচ্ছে কিছু সবজি দিব, ওইটা আমার আসার সময় মনে ছিল না আনতে, না এই জন্য আমি ভাইয়ারে নিয়ে যাইতেছি দেওয়ার জন্য।
হুম। আমি ভাবছি, আমি ওর বলা লাগে না, আমি দেখছি ওর বাগানে অনেক কিছু হয়েছে, তা আমি যেন নিয়ে আসবে, তো আসার সময় ভুলে গেছি।
হ্যাঁ, বলে না, আর আমিও বলছিলাম যে নিয়ে আসবো, কিন্তু আসার সময় ভুলে গেছি, তাড়াহুড়া করে আসছি এই জন্য ভুলে গেছি। তো এই জন্য ভাবলাম ভাইয়া আমাকে দিয়ে আসুক আর ওইগুলো নিয়ে আসুক, এই জন্য ভাইয়াকে আমি নিয়ে যাইতেছি।
আচ্ছা, তাজা সবজি আবার ও সাদিয়ার হাতের ওই সবজি, ওটা খাইতে মজাই আলাদা। কারেন্ট চলে গেছে, মজার কথা পরে বলবো।
কারেন্ট চলে গেছে আমরা। তো এই যে আমরা যাইতেছি, বাসায় রওনা দিয়ে দিলাম।
মুস্কান আস্তে আস্তে হাঁটতেছে। সিঁড়িটা দিয়ে ওঠাটা সবচেয়ে বেশি কষ্ট, সিঁড়িটা হচ্ছে একদম খারাপ। আল্লাহ, বাইরে যে প্রচন্ড রোদ, রোদ উঠে গেছে। কি করবা? দাঁড়াও দাঁড়াও, মুস্কান হচ্ছে ভ্যান দিয়া যাবে, ভ্যান দিয়া।
কিন্তু রাইখা এমন হিট করছে।
আরে আমি যখন রাখছি না তখন আসলে মানে রোদ ছিলই না, আমি তো ছায়া দেখে রাখছি,
এই তুমি ইয়ে সেওয়াই না রাখবা না গাড়ি, গাড়ির অবস্থা খুব খারাপ করে লাইছে রাব্বি। এগুলো সেওয়াই রাখতে হয়, এখন আগুন হয়ে গেছে না,
এখন বলতে পারছি না,
এই জন্য পানি দিয়া ধুইতাছে।
ঠান্ডা করতে।
পানি দিয়ে ঠান্ডা করলাম।
তুমি বইবা।
দু এক মিনিট গেলে ঠিক হয়ে যাবে। কি মুস্কান? মুস্কান হচ্ছে বাইকে যাবে না, সে হচ্ছে ভ্যান গাড়িতে যাবে। তার ভ্যান গাড়ি খুবই পছন্দ,
ভ্যান গাড়ি ছোটবেলায় আমার অনেক
আমার ভাল লাগে না। তো বাড়িতে যে আসার পরেই নুডলস রান্না করলাম বাচ্চাদের জন্য, ঝটপট নাস্তা বানাইলাম। তা এখন হচ্ছে ছেলে মেয়েকে খাওয়াবো, তার জন্য এই যে নুডলস রান্না করছি। আর ভাত হচ্ছে রান্না করতে চাইছিলাম, কিন্তু আমার মা মানা করছে, বলছে যে তোমাদের জন্য ভাত রান্না করে রাখছে। আর এই হচ্ছে মিফতাহুল, মুস্কান। মুস্কান, তুমি না ভ্যান গাড়ি দিয়ে আসতে চাইছিলা? মুস্কান বাড়িতে আসার পরে অনেক কান্নাকাটি করছে। মুস্কান হলো ভ্যান গাড়ি দিয়ে আসতে চাইছিল, কিন্তু আমরা বলছি যে সামনে ভ্যান গাড়ি আসছে আসছে এ কথা বললে রাখছি, কিন্তু যখন দেখছে বাড়িতে আইসা পড়ছে তখন এ কান্না শুরু করছে।
তো চট বিছাইছি, চট বিছাইছি, আরো পাশে হচ্ছে এটা দিয়ে দিছি। চটের মাঝে হচ্ছে আমি এদিকে হচ্ছে যে ডাটা বলছিলাম, ওই ডাটা হচ্ছে পাইতে আনছে, কেমন করে এরম করে কি আমার লাগে নাই খাইয়া যায় নতুন করে ধরো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে এখন প্রায় 11টার উপরে বাজে। তো এখন হচ্ছে অনেক দিন হয়ে গেছে আমার বাগানে হচ্ছে যে ডাটাগুলা বুনছিলাম, সবজি চাষ করছিলাম এক এক ধরনের, বেগুন গাছ, মরিচ গাছ। তো সেই চারাগুলো হচ্ছে বড় হয়ে গেছে, ফুল এসে পড়ছে। এখন ফার্স্টে হচ্ছে যে ডাটা বুনছিলাম ওই ডাটাগুলো বড় হয়ে গেছে, ওইগুলো এখন বীজ হচ্ছে পাইকে গেছে গা বিচিগুলা। তো ওইগুলো হচ্ছে এখন কাইটা আমি রোদে নিয়ে আসবো। ওইগুলো আবার আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে হচ্ছে রোদে রাখা দেই, শুকাই যাইবো, শুকাইলে দানা বের হবে। তার জন্য এদিকে আমি হচ্ছে বল নিয়ে যাইতেছি, বটি, আর এদিকে চট রেডি করে রাখছি। এখন এগুলো হচ্ছে কাটবো, কাইটে কাইটে আনবো আমি। অনেক রোদ উঠে গেছে গা। এই হচ্ছে আমার বাগানের পরিস্থিতি। এই বাগানটা হচ্ছে আমার পরিষ্কার করতে হইব, দেখছেন? এগুলো সব কাইটা তারপরে একবারে পুরো পরিষ্কার করে দেবো, সব ফালাই দিই, শুধু মরিচ গাছ আর বেগুন গাছ রাখা সব ফালাই দিই। দেখেন এক একটা ডাটা কত বড় বড় হয়েছে, আমার থেকে অনেক বড় বড়। এবার কাটবো কোথায় থেকে, মাছ বরাবর দেখেন না, বিসমিল্লাহ, মাছ বরাবর কাটি। কি আল্লাহ কত নরম। কাটলাম নিচে গুলা রাখ, কত সুন্দর মায়া লাগে কাটতে একটা ডাটা। এখন এগুলা কাইটা দিছি, এই এখন ওই এগুলা মরিচ গাছগুলা হইয়া যাবে। সবই নরম ডাটা, সব নরম, কত সুন্দর।
পাগল নি কালকে ডাটা চাইছিল, আজকে নিব।
মিফতালটা দিয়ে পাড়াই
পাড়াইবে হারে অনেক রিকোয়েস্ট করছিল, দানার লিখে দিইনি।
তো দিতি কে ওইটি দিতি, আবার তো দিতি, আবার তো চার পাঁচটা উঠে দিয়ে দিতি। এই ডাটা হলো সব মানুষ নিয়ে খাইছে, আমরা বেশি পাইও না, গ্রাম বইরা মানুষ নিয়ে খাইছে। হ্যাঁ, কত সুন্দর। ওইদিকে হলো
এটা পাকে নাই, এটা কাটিস না।
এটা পাকে না,
ডাটা।
ছবি তুলছি তাহলে। তোর মোবাইল আছে। এক বল হয়েছে। এগুলা হচ্ছে মাছ বরাবর কাটছি, আর নিচে আছে কিন্তু ওইগুলা ধরেন চাইলে পরে নিয়ে খাওয়া যাইব, একসাথে এতগুলা কাটলে তো আর খাওয়া হইব না। ওগুলা রোদে দিই। এই যে দানা কাটতে বলের ভিতরে। এখন এগুলো হচ্ছে আমার সেট করতে হইব। পাতা ফালাই দিন না লতা, কি পাতা ফালাই দিতে হইব। কয় বছর পাতা হালাম আমি পাতা ফালাইয়া এগুলো রোদে দিব। দেখেন ফার্স্টে হচ্ছে পাতাগুলো হচ্ছে এটির ভিতর থেকে সরছি, পাতা বের করছি। এখন হচ্ছে এই যে ডাটার দানাগুলো বের করতেছি। আর এই ডাটা কিন্তু খাওয়া যাবে, এটা অনেক নরম। এগুলা হচ্ছে একদম মানুষের দিয়া দিব খাওয়ার জন্য।
এগুলা খাওয়া যাইব। আর সব পিস কিন্তু পাইকে গেছে। এগুলা কিন্তু নরম, এগুলা খাওয়া যাইব। বুঝছেন? কত দানা। এই দুইটা ডাঁটা বোনার জন্য এই পুরা খাড়া গ্রাম করে দানা খুঁজছি, ওই সময় দানা পাইনি, আর এখন দানার অভাব। এই তোমরা রোহিত সবাই যাও, সবাই যাও, সবাই যাও, রোহিত রোহিত সবাই যাও। রোদ উঠছে। হয়েছে।